আগামীকাল শবে বরাত, শবে বরাতের 12 রাকাতের নামাজের সঠিক নিয়ম কি, কোন পদ্ধতিতে পড়তে হবে, কোন সূরাগুলি পড়তে হবে এবং এর দোয়া কি, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ, সুন্দর ও সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন। দেখুন, লাইলাতুল নিসফে মিন শাবান অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, যে শবে বরাত, ভাগ্য রজনী, মুক্তির রাত যেটাকে বলা হয়, এ রাত্রে কিভাবে 12 রাকাত নামাজ পড়বেন তা জানতে চাচ্ছেন। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। তাই বলছি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, শবে বরাত আমাদের সামনে উপনীত হয়েছে, যেটাকে ভাগ্য রজনী আবার মুক্তির রাতও বলা হয়ে থাকে। এটা আমাদের জানান দেয় যে সামনে মাহে রমজান আসছে, রমজানের আগের প্রস্তুতি। তো এ রাতকে কেন্দ্র করে সমাজে অনেক বহুল প্রচারিত কুসংস্কারও রয়েছে এবং সঠিক কোনটা অনেকে হয়তো জানেন না, না জানার কারণে অনেকে ছাড়াছাড়ি, অনেকে বাড়াবাড়িও এটা নিয়ে করতে দেখা যায়। তো আজকে আমরা এই ভিডিও থেকে জানতে চাবো যে শবে বরাতের 12 রাকাতের নামাজের সঠিক নিয়ম কি, কোন দোয়া পড়তে হবে, কোন সূরা পড়তে হবে, কিভাবে পড়তে হবে। তো চলুন এখন আমরা নামাজের নিয়মগুলো জেনে নেব। প্রথমত আপনাদের উপরে 5 ওয়াক্ত, আমার উপরে, আপনার উপর, সবার উপরে ফরজ। 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। শবে বরাতের যে নামাজ বা যেটাকে বলেন, এটা হচ্ছে নফল ইবাদত। নফলের চেয়ে কিন্তু ফরজ ইবাদত সবচেয়ে প্রাধান্য বেশি, তাই ফরজ নামাজ আগে পড়বেন। তারপর আপনারা দু রাকাত করে, দু রাকাত করে 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, এরপরে যদি আপনার ভালো লাগে আরও আপনি পড়তে পারেন, এখানে কোনো বাধ্য বাধকতা নেই। তবে আপনাকে 2 রাকাত করে পড়তে হবে। আপনারা যারা আরবিতে দোয়া পারেন না, আপনারা বাংলাতে পড়বেন যে আমি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। তারপর সানা পরে বিসমিল্লাহ সহ আপনারা সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা মিলাবেন। এভাবে আপনারা দু দু রাকাত করে আপনাদের 12 রাকাত নামাজ কমপ্লিট করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে শবে বরাতের 12 রাকাতের নামাজের সঠিক নিয়ম এবং নামাজ পড়ার সঠিক পদ্ধতি। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।